সময় অপচয় করবে না। ফিফা কিন্তু নতুন আইনও শুরু করে।
মিটি ইস্যু বলছে ডিস্টার্ব করছে কিন্তু রেজ্জাক এসছে ডিস্টার্ব করতে এবং রেড কার্ড দিল রেজ্জাককে। লাস্ট শট বিজয়ের, দেখা যাক গোল, নেট ছিট পেয়ে যাবে, গোল, সেম সাইড গোল, ও এবং গোল।
কি হলো?
শখের বাগান ইতিমধ্যে কুলে জয়লাভ করলো।
কর্মকর্তাদের বলছি মাঠে দাঁড়িয়ে যাবেন। ভলেন্টিয়ার, কর্মকর্তা সবাইকে বলছি মাঠ ছেড়ে দেবেন।
খেলাটা ওয়ান ওয়ান গোলে মিস করতে হয়েছে।
সবাইকে বলছি মাঠ ছেড়ে দেবে। দর্শক, কর্মকর্তা, ভলেন্টিয়ার সবাইকে বলছি মাঠ ছাড়তে হবে।
এদিকে আছে
কেন বাইরে অযথা দর্শক আছে, তাদের ডাকার সুযোগ করে দেবে।
ইব্রাহিম, বাবুসোনা, ওয়াসিম, গোবিন্দ,
সমস্ত ভলেন্টিয়ার,
রিঙ্কু ইব্রাহিম আছে এদিকে।
কর্মকর্তা সবাইকে বলছি মাঠে বাইরে যেতে হবে।
আর এদিকে আছে কুলে রেজ্জাক, বিজয় গোলকিপার,
কর্মকর্তাদেরকে বলছি মাঠে বাইরে যেতে হবে।
রেজ্জাক, রিচা রিচার্ড, ইউসুফ।
শুধুমাত্র প্লেয়ার থাকবে, শুধুমাত্র প্লেয়ার ছাড়া বাকি সবাইকে মাঠে বাইরে যেতে হবে।
টাইব্রেকারের মাধ্যমে খেলা মিস করতে হবে।
চতুর্থ খেলা স্পোর্টিং ভার্সেস
ভালো ফাইট করলো কিন্তু টিমটা।
নেট কেউ ধরবেন না এবং যারা দাঁড়িয়ে থাকবেন দাঁড়াবেন। গোলকি করবার সময় দয়া করে কেউ ওঠাউঠি করবেন না।
গোলকিপারে বাবুসোনা কিন্তু আসছে, দেখা যাক।
প্লেয়ারের মনসংযোগ। প্রথম টাইব্রেকার শট
গোলকিপার বাবুসোনা শট নিতে আসছে ইউসুফ, সেই ফরেনার প্লেয়ার ইউসুফ। গোলকিপারে আছে বাবুসোনা, শটে ইউসুফ,
সতেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রথম টাইব্রেকার শটটি নিচ্ছেন
গোলকিপারে বাবুসোনা। শেখর বাগানের হয়ে শটে এসছে ইউসুফ, ইউসুফ দেখা যাক ইউসুফ গোল করবে না বাবুসোনা সেভ করবে।
দলে।
ফার্স্ট শট শেখর বাগানের হয়ে ইউসুফ, গোল। গোলকিপারে আসছে বিজয়, ফার্স্ট শট নিতে আসছে গোবিন্দ, গোবিন্দ ফার্স্ট শটে আসছে
টাইব্রেকার প্রথম শটটি গোল।
বাবাপুর স্পোর্টিং ক্লাব ভার্সেস শ্রীগঞ্জ একাদশ, দুই দলের কর্মকর্তাকে আমাদের প্লেয়ার করার জন্য।
বিজয় গোলকিপার, দেখা যাক। মেগা এন্টারপ্রাইজের হয়ে গোবিন্দ শটে,
টাইব্রেকারের প্রথম শটটি নিচ্ছেন Gobinda, jersey number seven, Megha enterprise.
Mega এন্টারপ্রাইজের হয়ে গোবিন্দ শটে, goalkeeper Bijoy, first shot Govinda, goal.
রিচার্ড শটে, রিচার্ড শটে, দেখা যাক।
করে না
গোলকিপার বাবুসোনা দ্বিতীয় শট দলের হয়ে, শেখের বাগানের হয়ে
রিচার্জ এইটিন আঠারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিচার্জ দ্বিতীয় শটটি নিচ্ছেন প্রস্তুত।
গোলকিপার বাবুসোনা দলের হয়ে দ্বিতীয় শট রিচার্ড, অভিজ্ঞ গোলকিপার কলকাতা মাঠে
দ্বিতীয় টাইব্রেকার শটের প্রস্তুতি নিয়ে
দ্বিতীয় শট
রিচার্জ।
রিচার্ড শট এবং গোল।
ও
বাবুসোনাকে একদিক থেকে পেলে আর একদিকে গোল করে দিল রিচার্ড।
বুদ্ধিমত্তার পরিচয় দিলেন এখানে মেঘা এন্টারপ্রাইজ এক মেঘা এন্টারপ্রাইজের হয়ে দ্বিতীয় টাইব্রেকার শটটি নেওয়ার প্রস্তুতি নিয়ে এগিয়ে আসেন ন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইব্রাহিম।
দ্বিতীয় শট দলের হয়ে মেঘা ইস ইব্রাহিম, ইব্রাহিম গোলকিপারে আছে বিজয়, অভিজ্ঞ গোলকিপার কিন্তু কলকাতা মাঠে।
ইব্রাহিম ফরেনার বিদেশি খেলোয়াড়, গোলরক্ষক বিজয় হুম
দেখা যাক ইব্রাহিম গোল করতে পারবে না বিজয় সেভ করবে।
একটু কোলাকুলি করবে মনে হয়।
দ্বিতীয় শট দলের হয়ে, শটে ইব্রাহিম, ও
গোল, সেলিব্রেশন, অভিনব।
খুব সুন্দর সেলিব্রেশন ইব্রাহিমের।
আহ হ্যালো খেলা এমনকি গাছের উপরে ছাদের উপরে সব দর্শক এটাই আমরা চাইছিলাম যে সবাই আনন্দ উপভোগ করবো।
লাস্ট শট নিতে এসছে বিজয়, গোলকিপার বাবুসোনা। দেখা যাক গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই,
বিজয়
বিজয় ভার্সেস বাবুসোনা। দেখা যাক
গোলরক্ষক इब्राहिम इब्राहिम आप लोग इधर आ जाइए सर जी, आप मार दिया ना, आप तो गोल मार दिया, आप बैठ जाइए बैठ जाइए।
ইব্রাহিম কিন্তু ডিস্টার্ব করছে।
दूसरा को
মাটিয়াগাছা তরুণ সংঘের মাঠ থেকে লাস্ট শট বিজয়ের, দেখা যাক। গোল, নেট ছিঁড়ে দিল কিন্তু বিজয়, খুব
গোল
এটা কি করলে বিজয়?
সুন্দর সেভ গোল করলো বিজয়।
এটা
দেখ ইসুফ এসছে, কুলে এসছে, ইসুফ যাচ্ছে,
মাস্টার। আচ্ছা, প্লেয়াররা কেউ ডিস্টার্ব করতে আসবে না। টাইব্রেকারের সময় যদি কোনো দলের প্লেয়ার এসে ডিস্টার্ব করে সরাসরি কিন্তু রেড কার্ড খাবে, সময় অপচয় করবে না। ফিফা কিন্তু নতুন আইনও শুরু করতে চলেছে।
মিটিং, ইসুফ বলছে মিটিং।
ফিফার নতুন নিয়ম আসতে চলেছে।
গোলকিপারে
লাস্ট টাইম খেলার যখন একটা অগণতান্ত্রিক অবস্থায়
শট নিতে এসছে বাবুসোনা, উইনিং শট, দলের হয়ে উইনিং শট
রেজাল্টের আগে যদি কোনো গোলরক্ষক অতিরিক্ত সময় মানে দশ সেকেন্ড সময় আজান বেরিয়ে আছে না, চলো আগে
বাবুসোনা। উইনিং শট বাবু সোনা দলের হয়ে। ডিস্টার্ব করছে কিন্তু রেজ্জাক এসছে ডিস্টার্ব করতে এবং রেড কার্ড দিল রেজ্জাককে।
Red card. Yusuf Don't chase our referee, please.
Yusuf
Hello, referee সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
ইউসুফ কিন্তু রেগে গেল কিন্তু রেজ্জাককে রেড কার্ড দেওয়ার কারণে। ইউসুফ কিন্তু রেগে গেল।
নবাবপুর স্পোর্টিং ক্লাব ভার্সেস তিন বন্ধু একাদশ, দুই দলের প্লেয়ার লিস্ট আমাদের
উইনিং শটে বাবু সোনা দলের হয়ে,
ট্রাইব্রেকারের লাস্ট
ডায়াসে জমা দেওয়ার জন্য।
মেঘা এন্টারপ্রাইজের হয়ে বাবু সোনা গোলকিপার।
মেঘা এন্টারপ্রাইজ গোলরক্ষক বাবু সোনা
শখের বাগান, শখের বাগানের হয়ে গোলকিপার বিজয়। দেখা যাক
লাস্ট ট্রাইব্রেকারের
লাস্ট শট এবং উইনিং শট। দেখা যাক যে বাবু সোনা গোল করতে পারলে কিন্তু সমতায় থাকবে, বিজয় সেভ করলে কিন্তু সেমিফাইনালের টিকিট পেয়ে যাবে পেয়ে যাবে। গোল, সেম সাইড সাইড মেরেছিল কিন্তু।
তিনিও কাজের কাজটা করেছেন। গোল
এই দাদা আমাদের খুব অভিজ্ঞ দাদা,
এদের পায়ে কি এত জোর? প্লেয়াররা মাঠে নেট ছেড়ে দিন,
ক্লিয়ার করো, মাঠ ক্লিয়ার করো, মাঠ ক্লিয়ার করো।
মাঠের সদস্য, খুব ভালো মনের মানুষ দাদা।
টসের মাধ্যমে খেলা
আমাদের
ইতিমধ্যে খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
তিন বন্ধু একাদশ, তিন বন্ধু একাদশ
এদিকে আছে শখের বাগান স্পোর্টিং স্পোর্টস, তারা কিন্তু এক গোলে এগিয়ে ছিল।
নবাবপুর স্পোর্টিং ক্লাবে তিন বন্ধু একাদশ versus Nawabpur sporting club.
কুলের mega enterprise Last time ইব্রাহিমের গোলে টিম কিন্তু সমতায় ফেরে।
তার ব্যারিকেডে একটু চাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে একটু অনুরোধ, আপনারা একটু ব্যারিকেডের চাপ ছাড়া।
টসের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে, দেখা যাক।
ব্লু, ওকে, এ হলো ব্লু, এখানে আমি লিখে দিয়েছি এ হলো ব্লু। এটাকে ফেলবো, তোমরা হাতে রাখবে, খুলবে না কেউ, ঠিক আছে? ওই কে আগে তুলবে? যে কেউ তুলতে পারো, অসুবিধা নেই। চলো, ওকে, হাতে রাখো, খুলবে না কেউ, কিন্তু খুলবে না, আগে কেউ খুলবে না যত না বলবো।
অবসনা তুললো এদিক কুলে।
ফাইনাল শট, হ্যাঁ, একদম।
ফাইনাল টস কি হলো?
এলো পড়েছে, যার হাতে এলো লেখা সেই উইন।
কি হলো?
কাগজটা দেখিয়ে যাবে কিন্তু।
শখের বাগান ইতিমধ্যে কুলে জয়লাভ করলো।
সিংহের বাগান স্পোর্টস অ্যাসোসিয়েশন তারা জয়লাভ করলো টসের মাধ্যমে আজকের খেলায়।
স্পোর্টস অ্যাসোসিয়েশন শখের বাগান জয়লাভ করলো কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
অর্থাৎ সিংহের বাগান প্রথম সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে।